Good morning everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালোই আছি। Vlog with Jhumpa চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। সকাল থেকে মোটামুটি ভালোই ছিল আকাশটা, এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এই দেখো, এই দশ পনেরো মিনিট থেকে বৃষ্টি পড়া শুরু হলো। তো এখন বাজে সকাল এই নয়টার মতো। তো আমাদের চা টা খাওয়া হলো, বরমশাই গেল হচ্ছে বাজার আনতে, আর মনাই বিল্টুরা তো পড়তে বসেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকো। এই যে বাজার চলে আসলো, তো বাজার এনে দিয়ে এই যে চলে গেল, কোথায় যেন যাবে বললো। চলো, ও বাবা, চলো নিয়ে যাই দেখি কি কি নিয়ে এসছে, ঢেলে দিই এর মধ্যে। আও তো এই দেখো, আজকে যেহেতু নিরামিষ, তো নিরামিষের বাজার আজকেও এনেছে আলু, পটল, ঝিঙে, বেগুন, ডাঁটা, আর আছে কাঁকরোল আর লেবু, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা। তো চলো এই ঝুড়ি নিয়ে আসলাম, এগুলোর মধ্যে তুলে রাখি। আর এইদিকে দেখো ভালোই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে এখন, এই ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এখন ভালোই জোরে নেমেছে। তখন দেখলে সবজিপাতি সমস্ত গুছিয়ে গাছিয়ে রাখলাম, তারপরে সকালে রান্নাটা করেছি। রান্না করে খাওয়া দাওয়াও শেষ, খেয়ে দিয়ে এখন এই যে দুপুরে রান্না জোগাড় করছি। এইদিকে কিন্তু মুষলধারে বৃষ্টি পড়ছে বাইরে, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো। তো আজকে সব নিরামিষ রান্নাই হবে, তরকারিপাতি সব কেটে কুটে ধুয়ে নিয়ে তারপরে রান্নাটা বসাবো।
দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এখানে বেগুন ভাজছি, মানে সবজির মধ্যে দুটো বেগুন দিয়েছি, তার একটা বেগুন থাকে, তো ভাবলাম এটা তো আবার নষ্ট হয়ে যাবে, তো ভেজে রাখি, বিল্টু খেতে পারবে, কারণ বিল্টু তো নিরামিষ সবজি খায় না। বেগুন ভাজলাম আর কাঁকরোল ভাজলাম, আর এইদিকে ডালটা ফোড়ন দিলাম। ভাত তো সকালে একবারই করে রেখেছি, ভাতটা দুবার করি না। নিরামিষ সবজিটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে মাছের ডাল হয়ে গেছে, তেজপাতা, শুকনো লঙ্কা আর মৌরি ফোড়ন দিয়েছি। সব সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করছি, নিরামিষ সবজি, ঘ্যাট, নিরামিষ তরকারি, যেটাই বলো না কেন। আর এখানে দেখো একটু আদা আর জিরে বেটে এনে রেখেছি সবজিতে দেওয়ার জন্য। সবজিটা হয়ে গেছে, আমি এই যে বাটিতে নামিয়ে নিয়েছি। তো এখনকার মতো রান্নাবাড়ি শেষ, মানে এবেলার মতো রান্নাবাড়ি শেষ। তো চলো বাকি কাজকর্মগুলো করি। ঘরদোর মোছা শেষ, এখন বাসন মাজতে এসেছি কলে পারে। তো হঠাৎ করে না আম গাছের দিকে আমার নজরটা গেল যে দেখি তো কোথাও আম পাকা ঠাকা আছে নাকি। দেখলাম যে কয়েকটা আম, তিন চারটা আম হলুদ হলুদ হয়ে আছে। তো কোটা দিয়ে পারবো না, দেখি একটু গাছটা ঝাঁকি দিয়ে দেখি পারতে পারি কি না। তো তোমরা দেখো যে পরিশ্রমটা কি আমার বৃথা যায় নাকি আমি দু একটা আম পারতে পারি ঝাঁকি দিয়ে। মাথার ঘাম পায়ে ফেলে মাত্র তিনটা আম পেরেছি গাছ ঝাঁকি দিয়ে, আর একটা পারলাম লাঠির বাড়িতে। তো যাই হোক, এখন এই যে দেখো বাসন মাজতে বসে গেলাম, আবারও আম গাছের দিকে তাকাচ্ছি আর বলছি ওই যে ওই আমটা কালকে হয়তো পড়বে, এই আর কি। তো চলো সাথে থাকো। আর এরপরে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ মাঝখানে স্নান টান করে এডিট করেছি, তারপর সন্ধ্যার দিকে একটু ঝামেলা ছিল আর কি, বাড়িতে লোকজন এসেছিলো, আর ভিডিও করা হয়নি। তো একদম চলে এসেছি রাতের খাবার বানাতে। তো ভাবলাম বিকেলের পর থেকে, মোটামুটি দুপুরের পর থেকে বলা যায় আর কি, কোনো ভিডিও করা হয়নি আর, তো এইটুকু শেয়ার করি। এটা রাতের খাবার বানাচ্ছি, দুপুরে তো সবজি আছে, তো ভাবলাম আজকে একটু খিচুড়ি করি। খিচুড়িটা একটু অন্যভাবে করলাম, মানে নর্মালি আমি যেভাবে শর্টকাট করি আজকে একটু অন্যভাবে করলাম। মানে যে চালটা একটু ভেজে নিলাম, এভাবে একটু টেস্ট হয়, একটু সময় লাগে বেশি কিন্তু টেস্ট হয়। আর এই যে এটা ভোগ চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়িটা করছি। ফোড়ন দিয়ে ডালটা ভেজে নিয়েছি, তারপরে এই যে ভোগ চালটা ভেজে নিলাম, তারপরে একটু জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঠিক আছে, একটু ঝাল ঝাল হওয়ার জন্য আর কি। হলুদ টলুদ দিয়ে ভালো করে একটু ভাজলাম, ভেজে এই যে এখন গরম জল দিয়ে দিলাম, এর মধ্যে লবণও দিয়ে দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়েও দেবো। এখন জল দিয়ে দিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এটা হতে থাক, তারপরে আবার আসছি। তো দেখো জলও শুকিয়ে গেছে, আর এদিকে আমার খিচুড়ি কিন্তু রেডি। এখন একটু ঘি ছড়িয়ে দেব, ছড়িয়ে দিয়ে তারপরে কয়েক মিনিট একটু ঢাকা দিয়ে রেখে আমাদের খাওয়ার জন্য থালায় থালায় বেড়ে নেব। আমি ভাবিনি যে মানে এত টেস্ট হবে, একে তো ভোগ চাল ছিল, যার জন্য একটা হচ্ছে আলাদা গন্ধ হয় ভোগ চালের, নর্মাল যে আতপ চাল হয় তার থেকে। তো দেখো আমাদের তিনজনের জন্য এখানে বেড়ে নিয়েছি খিচুড়ি, সবজি আর আম কেটে নিয়েছি। আর বিল্টু তো খিচুড়ি অতটা পছন্দ করে না, তো দুপুরে ভাত ছিল, ওকে ভাত দিয়ে দিয়েছি। আর আমরা, আমি, মনাই আর ওর বাবা তিনজনের জন্য এখানে খিচুড়ি সবজি বেড়ে নিয়েছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকে এখানেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থেকো, গুড নাইট।